Hello student, welcome Parthasgram class. তোমাদের অনেক প্রতীক্ষার একটা প্রশ্নের উত্তর আমি দিতে চলেছি। যারা যারা ক্লাস 9-এ থেকে 10-এ উঠলে, যারা যারা বই কিনবো ভাবছো যে স্যার আমি কি কি বই কিনবো, কারণ স্কুল থেকে তো বুক লিস্ট দেবে সেই 2 তারিখের পরে, এবং স্কুলে যে বুক লিস্টটা দেবে সেই বুক লিস্টে যে বইগুলো থাকবে সেগুলোই কি কিনে নেব, না মাধ্যমিকের জন্য কোনো বিশেষ বই আমাকে পড়তে হবে, সেটা যদি আপনি বলে দিতেন তাহলে সুবিধা হয়। এই প্রশ্নটার উত্তর কিন্তু আজকের এই ভিডিওতে তোমরা পাবে। সায়েন্সে ভালো নাম্বার পাওয়ার জন্য, ভালো বলতে হচ্ছে 95%, যদি 95%-এর ওপরে নাম্বার পেতে চাও তাহলে সায়েন্সের কি কি বই পড়তে হবে সেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করব। টপাররাও কিন্তু এই বইগুলো পড়েই কিন্তু তারা টপ করে বা ভালো র্যাঙ্ক করে। তো আমরা সমস্ত বিষয় কিন্তু জানবো। আমি শুধুমাত্র এই ভিডিওতে শুধুমাত্র সায়েন্সের বিষয়ে বলছি, কারণ আমি আর্টসের বিষয় জানি না, নলেজ নেই। যেটাতে নলেজ নেই সেটাতে বলে লাভ নেই। আমি সায়েন্সটাকে ভালো করে পড়াই, আমি বেসিক্যালি ম্যাথের টিচার, তো আমি ম্যাথটা কিভাবে তোমরা ভালো রেজাল্ট করতে পারবে সেটা টিপস অ্যান্ড ট্রিক্স বলে দেবো। তাছাড়াও লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের সম্পর্কেও আমি কিছুটা হিন্টস তোমাকে দিয়ে দেবো। তো দেখো, আমরা এখানে যে এই ভিডিওতে যে আলোচনা করবো সেটা হচ্ছে বুক লিস্ট মাধ্যমিক 2026-এ। মাধ্যমিকে যদি ভালো নাম্বার পেতে হয় তাহলে এই বইগুলো তোমাকে কিন্তু পড়তে হবে। আমরা প্রথমে যে সাবজেক্টটা আসবো লাইফ সায়েন্স। দেখো, লাইফ সায়েন্স হচ্ছে এমন একটা সাবজেক্ট যেটাতে খুব ইজিলি 90-এর ওপরে পাওয়া যায়, অর্থাৎ লেটার মার্কস কিন্তু পাওয়া যায়, 80-র ওপরে আমরা লেটার্স মার্কস বলি, তো এটা খুব ইজিলি কিন্তু পাওয়া যাবে। তো আমি যদি 80+ ধরে যদি চলি যে তোমার টার্গেট 80+ অথবা 90+ থাকে, তাহলে তার জন্য ভালো বই আমাকে পড়তে হবে। মাথায় রাখবে, টেক্সট বই সব রাইটারেরই ভালো, কোনো রাইটারের কিন্তু কোনো খারাপ নেই যে এই রাইটার খারাপ রয়েছে এইটা নেই। শুধু কি বলতো 19-20-এর তফাৎ রয়েছে, যে কোনোটাতে তথ্য বেশি রয়েছে, কোনোটাতে তথ্য কম রয়েছে, কোনোটাতে প্রশ্নের অ্যান্সার বেশি করা রয়েছে, কোনোটাতে প্রশ্নের অ্যান্সার কম করা রয়েছে, এই বিষয়টা জাস্ট রয়েছে। কিন্তু সমস্ত বই কিন্তু পড়ার যোগ্য, পড়লে ভালো নাম্বার পাবি। তবুও আমি এখানে লিস্ট করে দিয়েছি। দেখো, প্রথমে যেটা 90% স্টুডেন্ট পড়া মানে পড়ে সেটা হচ্ছে চৌধুরী, ভট্টাচার্য এবং সাত্রা। এই বইটা অর্থাৎ সাত্রা পাবলিকেশনের যে বইটা সেটা কিন্তু খুবই একটা ফেমাস বই এবং এই বইটা পড়েও কিন্তু ভালো র্যাঙ্ক করা যায়। তাই এই বইটা আমি 1 নম্বরে রেখেছি, ঠিক আছে। এবং তুষারকান্তি সামন্ত বাণী সংসদের, এটাতে ভাষা কিন্তু খুব সহজ, এটার ভাষাটা হচ্ছে সহজ এবং অনেক এটাতে কিন্তু অনেক কি দেওয়া রয়েছে, অনেক তথ্য কিন্তু দেওয়া রয়েছে, মানে যা যা দরকার শর্ট কোশ্চেনের জন্য, যে জেনে রেখো যে বিষয়গুলো হয় বা মনে রেখো যে বিষয়গুলো হয়, সেগুলো কিন্তু বাণী সংসদে বেশি রয়েছে। তো তোমাদের যেটা মনে হয় যে আমি স্যার এই দুটোর মধ্যে কোনটা নেব, দুটোই কিন্তু বেস্ট বই। সাতরার বই তো একটা ঐতিহ্য বই বলতে পারো, কারণ অনেক আমল থেকে, মানে অনেক পুরনো আমল থেকে চলে আসছে। এই যে বইটার এখানে দেখো ছবিটা দিয়ে দিয়েছি আমি, ঠিক আছে, জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, ক্লাস 10, চৌধুরী ভট্টাচার্য এবং সাতরা, ঠিক আছে, সাতরা পাবলিকেশন থেকে। আর তুষারকান্তি সামন্ত বাণী সংসদের দেখো এই যে বইটা জীবন বিজ্ঞান ও পরিচয়, এই বইটা কিন্তু টেক্সট বই হিসেবে তোমরা পড়তে পারো, ঠিক আছে। এটা কিন্তু আমরা টেক্সট বুক বললাম, ঠিক আছে, টেক্সট বুক। এই দুটো বইয়ের মধ্যে যে কোনো একটা বই চোখ বন্ধ করে নিতে পারো, খুবই ভালো বই। এবার চলে আসছি সহায়িকা। দেখো সহায়িকা নেওয়াটা না, মানে বাছাটা একটা, মানে আমি বললাম তুমি নিয়ে নিলে এরকম নয়, একটু একটু তোমাকে কনসেপ্টটা বুঝতে হবে। রায় মার্টিনের যে সহায়িকা, এটা কারা নেয় জানো? যারা গুছিয়ে লিখতে পারে। রায় মার্টিনে জানো তো প্রচুর বড় করে লেখা থাকে, মানে একটা 2 নম্বরের প্রশ্ন যদি থাকে তাহলে সেটাও বড় করে লেখা থাকে, 3 নম্বরে থাকলেও বড় করে লেখা থাকে, সেখান থেকে তোমাকে কমাতে হবে। তো যারা নিজেরা লিখতে পারো না, লেখার প্রবণতা কম, যে আমার রেডিমেড চাই স্যার, আমাকে প্রশ্ন দেবে এবং সেই মার্কস অনুযায়ী কটা লাইন লিখতে হবে সেরকম যদি উত্তর আমার দরকার হয়, তাহলে তাদেরকে রেকমেন্ড করবো হচ্ছে সাতরা পাবলিকেশনের জীবন বিজ্ঞান ও পরিবেশ সহায়িকা। এই বইটা তোমরা দেখতে পাচ্ছ, এটাতে টু the point answer করা রয়েছে, ঠিক আছে, এবং ছবিও কিন্তু ভালো দেওয়া রয়েছে এই সাতরা পাবলিকেশনের এই বইটায়, এটা নিতে পারো। কিন্তু মাথায় রাখবে এই বইটার একটা প্রবলেম হচ্ছে যে সমস্ত প্রশ্ন কিন্তু কভার করতে পারে না। অনেক প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলোর উত্তর কিন্তু এই বইটায় তুমি পাবে না। যখন এটা কখন সমস্যায় পড়বে বলো তো, যখন টেস্ট পেপার করতে যাবে, টেস্ট পেপার যখন করবে তখন দেখবে অনেক এমন প্রশ্ন রয়েছে যেটা সাতরা পাবলিকেশনে নেই, সহায়িকাতে নেই, তখন কিন্তু তুমি রায়মার্টিন সহায়িকাতে পাবে। তাহলে রায়মার্টিন সহায়িকা আমি তো মনে করি হচ্ছে বেস্ট, কিন্তু কাদের জন্য বেস্ট নয়? কারণ যারা লিখতে পারে না গুছিয়ে, কারণ এটাতে কিন্তু একটু তুলনামূলক বড় আছে, ঠিক আছে, বড় উত্তর করা থাকে, সেটার থেকে তোমাকে 2 মার্কসের, 3 মার্কসের, 5 মার্কসের এগুলোকে কিন্তু একটু গুছিয়ে লিখতে হবে বা নোট ডাউন করতে হবে, ঠিক আছে। এবার চয়েসটা তোমাদের ওপর, আমি দুটোই কিন্তু বলে দিলাম, দুটোই ভালো বই। আমার 12 বছরের এক্সপিরিয়েন্স রয়েছে, আমি দুটো বইকেই 12 বছর ধরে ফলো করছি, আরও অনেক বই ফলো করি, কিন্তু আমি তোমাদের পড়ার জন্য বলবো যে এই দুটো বই কিন্তু তোমাদের কাছে বেস্ট, চোখ বন্ধ করে এই দুটোর মধ্যে নিয়ে নিতে পারো, ঠিক আছে। এখানে ছবিগুলো দিয়ে দিয়েছি, ছবিগুলো একটু দেখে নেবে, ঠিক আছে? এটা গেল হচ্ছে লাইফ সায়েন্সের। এবার চলে আসছি হচ্ছে আমরা ফিজিক্যাল সায়েন্স, ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞান বেশিরভাগ স্টুডেন্টের অনেক, মানে বেশিরভাগ স্টুডেন্টদেরই কি হয়, বইটা ভালো করে পড়েই না, যে থিওরি পার্টটা হয় সেটা পড়েই না, একেবারে প্রশ্ন অ্যান্সারে চলে যায়। তো বই আমি তোমাদেরকে রেকমেন্ড করব বছরের শুরুতেই যারা মাধ্যমিক 2026-এর ক্যান্ডিডেট তাদেরকে বলবো যে বই কিন্তু ভালো করে পড়ো, নাহলে ভৌত বিজ্ঞান কিন্তু তোমাদের কাছে টাফ মনে হবে। এটা বেশিরভাগ স্টুডেন্টের তাই হয়। সব থেকে বেস্ট বই, বেস্ট, ঠিক আছে, মানে এর বাইরে কোনো বই নেই, সেটা হচ্ছে ধনঞ্জয় অশোক কুমার ঘোষ, যেটা হচ্ছে ভট্টাচার্য ব্রাদার্স পাবলিকেশন থেকে এই বইটা কিন্তু পাওয়া যায়, হচ্ছে ধনঞ্জয় এবং অশোক কুমার ঘোষ। এই যে বইটার ছবি দেখতে পাচ্ছ, অভিনব ভৌতবিজ্ঞান ও পরিবেশ, এই বইটা ব্যাপক বই, মানে আমায় বিশ্বাস করো না করো, যে কোনো ভৌত বিজ্ঞানের স্যারকে জিজ্ঞেস করে নেবে যে স্যার একটা ভৌত বিজ্ঞানের ভালো বই বলুন, সেই বইটা বলবেই বলবে, ঠিক আছে? এই বইটা মারাত্মক, মানে কি বলবো, ইম্পর্টেন্ট বই, মানে এটা তোমার কাছে থাকতেই হবে তুমি যদি ভালো র্যাঙ্ক করতে চাও। এবং আরেকটা রয়েছে দেখো মাইতি বেরা এবং সাত্রা, সাত্রা পাবলিকেশন থেকে, এটা খুব সহজ সরল ভাষায় লেখা রয়েছে, সহজ এবং সরল ভাষায়। আগেরটাও সহজ সরল ভাষায় রয়েছে, কিন্তু এটাতে একদম বেস্ট, মানে বেস্ট মানে বুঝতে পারছো তো, একদম সবকিছু যা যা থাকা দরকার একদম সবকিছুই রয়েছে হচ্ছে ভট্টাচার্য ব্রাদার্স বই। আর এটা হচ্ছে সহজ সরল ভাষায় লেখা, এটাও কিন্তু তোমরা নিতে পারো, কোনো অসুবিধা নেই। সহায়িকা দেখো, এখানে একটাই সহায়িকা আমি রেকমেন্ড করেছি, কেন? কারণ ভৌত বিজ্ঞানে মাথায় রাখবে অঙ্ক থাকে, এবং ভৌত বিজ্ঞানে অঙ্ক করার ক্ষেত্রে অন্য কোনো সহায়িকা খুব একটা গুরুত্বপূর্ণ নয়, শুধুমাত্র অঙ্কের জন্য বলছি। ভৌত বিজ্ঞানের অঙ্ক কিন্তু খুব গুরুত্বপূর্ণ, হাই স্টাডির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং মাধ্যমিক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো রায়মার্টিন সহায়িকাতে প্রত্যেকটা অঙ্ক স্টেপ বাই স্টেপ বোঝানো রয়েছে, অথবা প্রত্যেকটা কি রয়েছে বলতো, আলাদা আলাদা সেগমেন্টে ভাগ করা রয়েছে, যে এইটা এই সূত্র দিয়ে অঙ্ক করা যায়, এটা এই সূত্র দিয়ে অঙ্ক করা যায়, প্রত্যেকটা সূত্র দিয়ে অঙ্ক করা যায়, তার প্রচুর উদাহরণ আছে, ঠিক আছে? আমি এটা লিখে দিচ্ছি, প্রচুর উদাহরণ এতে পাবে, ঠিক আছে? তো এই উদাহরণগুলোকে কাজে লাগানোর জন্যই আমি তোমাদেরকে রেকমেন্ড করব একমাত্র সহায়িকা ভৌত বিজ্ঞানের রায় ও মার্টিন, ঠিক আছে? এটা কিন্তু খুবই ভালো একটা সহায়িকা, এটা কিন্তু তোমরা নিতে পারো। সাতরা পাবলিকেশনও সহায়িকা ভালো, কিন্তু ওই যে বললাম অঙ্কের পরিমাণ কিন্তু খুব কম। তো যারা সায়েন্স নিয়ে পড়বে ভাবছো, আগামী দিনগুলোতে সায়েন্স নেওয়ার ইচ্ছে রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু এটা আমি বলবো বেস্ট বই, ঠিক আছে? একদম চোখ বন্ধ করে নিয়ে নিতে পারো।
এবার চলে আসছি আমার সাবজেক্ট। আমার সাবজেক্ট মানে হচ্ছে যেটা আমি পড়াই। আচ্ছা, তার আগে বলে দিই আরেকটা বইও ভালো এখানে কিন্তু রয়েছে, আর এটাও যদি তোমাদের স্কুলের বুক লিস্টে থাকে এটাও নিতে পারো, খুব ভালো বই। দুয়ারি, গাঙ্গুলি এবং মাইতি, ছায়া প্রকাশনী থেকে বেরোয়, এটাও খুবই ভালো বই। এটাও কিন্তু এর ভাষাগুলো খুব ভালো এবং ভালো মোটামুটি তথ্য সবই দেওয়া রয়েছে, এটাও নিতে পারো, ঠিক আছে। এবার আমার সাবজেক্টে চলে আসছি যে স্যার অঙ্কে ভালো রেজাল্ট করতে চাই, কি করতে হবে বলুন। এই প্রশ্নটার সব থেকে প্রথম যে উত্তরটা সেটা হচ্ছে তোমাদের টেক্সট বই। তোমরা স্কুল থেকে টেক্সট বই পাবে, এই টেক্সট বইটা খুব ভালো করে তোমাকে আগে করতে হবে, একদম শেষ করতে হবে। যদি মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই টেক্সট বইটার উদাহরণ, অনুশীলনী সমস্ত কিছু তোমাকে ভালো করে ফলো করতে হবে, নোট ডাউন করতে হবে, অঙ্ক কষতে হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। এবার অনেকের প্রশ্ন রয়েছে স্যার টেক্সট বইয়ের বাইরে কি অঙ্ক প্র্যাকটিস করতে লাগে না? অবশ্যই লাগে। যারা টপ করে তাদের কিন্তু একটা খুবই ভালো এবং ফেভারেট বই বলতে পারো, এবং আমারও একটা ফেভারেট বই বলতে পারো, সেটা হচ্ছে সম্পূর্ণ মাধ্যমিক গণিত, বৈষ্ণব এবং ঘটক, এই দুজন রাইটারের লেখা। এই বইটা কিন্তু আমার কাছে রয়েওছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো, এই যে, ঠিক আছে, এই বইটা দেখতে পাচ্ছ, বৈষ্ণব ও ঘটকের এই বইটা ক্লাস 10-এর মারাত্মক ভালো বই, ঠিক আছে, অঙ্কের জন্য একটা খুবই খুবই ভালো বই, খুব সুন্দর বই, প্রচুর উদাহরণ পাবে, এটাতেও তাই প্রচুর উদাহরণ পাবে, ঠিক আছে। এবার বলবে স্যার উদাহরণ পাবো তাহলে অনুশীলনী পাবো না? অনুশীলনীও পাবে, কিন্তু উদাহরণও পাবে। এবার দেখো উদাহরণ পাওয়া মানে জানো তো একটা সব থেকে ভালো ব্যাপার হচ্ছে যে অঙ্কগুলোর সলিউশন তোমাকে কোনো স্যারের ওপর ভরসা করে থাকতে হবে না। তুমি একটা প্রশ্ন টুকবে, টুকে ওটা সলভ করার চেষ্টা করবে, না পারলে তুমি সলিউশনটা দেখতে পারবে যে এক্সাম্পলে কিভাবে করা রয়েছে বা উদাহরণে কিভাবে করা রয়েছে। তো উদাহরণ থাকা কিন্তু খুবই ভালো। তো প্রচুর উদাহরণ কিন্তু এই বইটা পাবে। এটা কিন্তু মাথায় রাখবে ওরিয়েন্টাল বুক কোম্পানি এবং প্রাইভেট লিমিটেড থেকে এটা পাবলিশ হয়, ঠিক আছে, ওরিয়েন্টাল পাবলিকেশন। খুবই ভালো বই, যদি অঙ্কে ভালো রেজাল্ট করতে চাও তাহলে এই বইটা খুবই ভালো। এর বাইরে এটা মাথায় রাখবে, এটা কিন্তু সহজ অঙ্কগুলোই রয়েছে বেশি, মানে এটা বলতে পারো মিডিয়াম, ঠিক আছে, মিডিয়াম যে অঙ্কগুলো সেই অঙ্কগুলো এই বইতে পাবে। যদি মনে করো স্যার আমি হার্ড অঙ্ক করব, হার্ড অনেক কঠিন অঙ্ক করব, তাহলে হার্ড অঙ্কের জন্য তোমরা জানো ছোটবেলা থেকেও নাম শুনে এসছো কেশবচন্দ্র নাগ, ঠিক আছে। তো কেসি নাগ আমরা দশম শ্রেণীর গণিত বই এটা দেখতে পাচ্ছ, কেসি নাগের বই নিয়ে নাও, এতে মোস্ট অফ the hardest অঙ্ক তোমরা পাবে, কিন্তু টিচারের সাহায্য তোমাকে নিতে হবে, ঠিক আছে। তুমি যদি বাড়িতে প্র্যাকটিস করো খুবই ভালো, কিন্তু মাথায় রাখবে এর বেশিরভাগ অঙ্কই কিন্তু টিচারের সাহায্য না নিলে তুমি বুঝতে পারবে না, করতে পারবে না। তাই মাথায় রাখবে যে এইটা কিন্তু একটু কঠিনের দিক দিয়ে, ঠিক আছে। তো এই বইটাও কিন্তু ভালো। এখান থেকেও একটা জিনিস কিন্তু মনে রাখবে, একটা ক্লিয়ার করে দিই যে স্যার কমন পাবো কোন বই থেকে। প্রথমত এই প্রশ্নটাই কিন্তু খুব ভুল।
কোনো বই থেকে কমন পাবে কি না এটা কোনো টিচার তোমাকে বলতে পারবে না। কোনো টিচার, গৃহশিক্ষক হোক, স্কুলের শিক্ষক হোক, কেউ বলতে পারবে না যে এই বইটা পড়, এইটা থেকে কমন পাবি। সেরকমভাবে কমন হয় না। তোমাকে প্রচুর অঙ্ক প্র্যাকটিস করতে হবে যাতে তোমার ব্রেনে প্রসেসগুলো, মানে এই অঙ্কটা দেখতে পেলে তার প্রসেসটা কি সেটা ব্রেন থেকে বেরিয়ে আসে। এইভাবে তোমাকে ব্রেনকে ট্রেনিং দিতে হবে। সবে ক্লাস 10-এ উঠেছো, রেজাল্ট পেয়ে গেছো, কেমন কি রেজাল্ট করলে অঙ্কে একটু কমেন্ট করে আমাকে জানাবে যে তোমাদের অঙ্কের রেজাল্ট কেমন হলো, ঠিক আছে? এবং কমেন্টে আরেকটা জিনিসও লিখবে যে স্যার আমার টার্গেট রয়েছে আমি 90% তুলবো, আমি 80% তুলবো, আমি 70, যেইটা তোমার টার্গেট সেটা আজকে লিখে যাও। এক বছর পরে দেখো যে সেই টার্গেটটা ফুলফিল করতে পারছো কিনা। আমার ভিডিওতে এসে আবার দেখবে, তাহলে মনে থাকবে যে স্যার আমি এই টার্গেটটা বলেছিলাম এবং এটা আমি অ্যাচিভ করতে পেরেছি। টার্গেট লিখতে শেখো, মানুষকে বলতে শেখো, তাহলেই দেখবে একটা দম থাকবে। শুধু মোটিভেশন ভিডিও দেখলে হবে না, মোটিভেট নিজেকে রাখতে হবে, তাহলেই কিন্তু অঙ্ক পারবে। আমি শুধু অঙ্কের কথা বলছি। আরেকটা বই রয়েছে দেখো, যারা বলবে যে স্যার এমসিকিউ তারপরে এসএকিউ এটার জন্য একটা বই বলুন না, তো শর্ট কোশ্চেনের জন্য বা অবজেক্টিভ কোশ্চেনের জন্য একটা মারাত্মক ভালো বই হচ্ছে ননীগোপাল ভট্টাচার্য। বইটা দেখতে পাচ্ছ, ননীগোপাল ভট্টাচার্যের ম্যাথমেটিক অবজেক্টিভ বলে এইটা ক্লাস 10-এর বই পাওয়া যায়, বেশি দাম হয় না, এটা নিতে পারো। এর বাইরে শর্ট কোশ্চেন কিন্তু তোমরা পাবে না। দেখো শর্ট কোশ্চেনের অ্যাকচুয়ালি ভান্ডার তো অনেক বড়, অনেক টেস্ট পেপার করতে হয়, অনেক কিছু কোশ্চেন ব্যাংক করতে হয়, কিন্তু এই বইয়ে যে যতগুলো এমসিকিউ রয়েছে তোমার জন্য এনাফ, ঠিক আছে? তোমার জন্য কিন্তু এনাফ, মানে শেখার জন্য এনাফ। এটা কিন্তু প্রান্তিক প্রকাশনী থেকে এই বইটা বের করে, এই বইটা কিন্তু নিতে পারো। এবং আরেকটাও এমসিকিউ বা এসএকিউ এর বই পাওয়া যায়, সেটা কিন্তু হচ্ছে বণিকের বই, ঠিক আছে? সেটা কিন্তু খুব একটা বলবো না যে ভালো, ঠিক তাও নিতে পারো যদি তোমার মনে হয় যে নেবে অবজেক্টিভের জন্য। কিন্তু এটা বেস্ট অফ the best বই, এটা একদম বেস্ট বই হচ্ছে শর্ট কোশ্চেনের জন্য, ঠিক আছে? তাহলে অঙ্ক কিন্তু আজকে থেকে শুরু করে দাও। এখনো ভাবছো যে না স্যার আমি এখনো বই কিনিনি, এখনো স্কুলে যাইনি, এখনো আমার ঠিকঠাক করে মন বসছে না, এখন এ আসবে আর নতুন বছর পড়বে, কয়েক 10 দিন যাক একটু স্কুলে রেগুলার যাই, অনেকটা লেট করে ফেলবে। আজকে ভিডিওটা দেখছো, আজকে থেকেই কিন্তু ডিসাইড করে নাও যে আমাকে অঙ্কে এতটা পেতে হবে এবং তার জন্য স্যার যা যা বলবে তাই তাই করতে হবে। শুধু আমি না, অনেক এরকম স্যার রয়েছে, তাদের ভিডিও দেখো, বাড়ির গৃহশিক্ষকের সাথে কথা বলো যে স্যার আমার টার্গেট রয়েছে এটা, তার জন্য আমি কি কি করতে হবে আমায় সেটা বলুন, তোমাকে নিশ্চয়ই তোমার পথ দেখিয়ে দেবে।
যদি আমার পথটা যদি অনুসরণ করো তাহলে প্রবর্তক ব্যাচ আমি লঞ্চ করেছি শুধুমাত্র অঙ্কে ভালো রেজাল্ট করার জন্য, ঠিক আছে? তোমাদের রেজাল্ট করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, ভালো নাম্বার পাইয়ে দেওয়ার দায়িত্ব আমার। আমার ওপর ভরসা রাখতে পারো। আমি গত 12 বছর ধরে পড়াচ্ছি এবং আমার কাছ থেকে অনেক ভালো ভালো কিন্তু স্টুডেন্টরা নাম্বার পেয়েছে, 600-র ওপরে, 670-এর ওপরেও কিন্তু নাম্বার পেয়েছে। তো মাধ্যমিক 2026-এর ব্যাচ আমি লঞ্চ করে দিয়েছি শুধুমাত্র অঙ্কের জন্য। অঙ্কেতে কোনো চিন্তা একদমই থাকবে না, সব দূর করে দেবো। কি করতে হবে, প্লে স্টোরে গিয়ে Parthasgram class ডাউনলোড করে নেবে এবং সেখানে কিন্তু এই কোর্সের ব্যাপারে সমস্ত ডিটেলস জানতে পারবে। এছাড়াও এই নাম্বারে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো, তাহলে সমস্ত কিছু জেনে যাবে কোর্সের ব্যাপারে, কিভাবে করানো হয়, কিভাবে করতে হবে তোমায়, কি কি ফেসিলিটি রয়েছে, কি কি পাবে, সব কিছু ডিটেলস কিন্তু এই ফোন নাম্বারে ফোন করে তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে? এবং একটা ডেডিকেটেড ভিডিও করব যে অঙ্কে ভালো নাম্বার পাওয়ার টিপ এবং ট্রিক্সগুলো কি কি, মানে কি কি ভালো আমাকে মেনটেন্স করে চলতে হবে, সারা বছর পড়াশোনা করতে হবে, কীরকমভাবে করতে হবে যাতে আমি ভালো নাম্বার পেতে পারি, যাতে 90-এর ওপরে নাম্বার ওঠে, তার জন্য কিন্তু আমি একটা ভিডিও খুব শিগগিরই নিয়ে আসছি। এর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে যে বেল আইকনটা রয়েছে সেটা নোটিফিকেশানটা অন করে নিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারো Parthasgram ক্লাসে, এবং অ্যাপটা আমি ডাউনলোড করে নিতে বললাম, ঠিক আছে? প্লে স্টোরে গিয়ে Parthasgram class সার্চ করলেই কিন্তু প্লে স্টোরে পেয়ে যাবে আমার অ্যাপটা, এবং সেখান থেকে কিন্তু পারচেসও করতে পারো প্রবর্তক মাধ্যমিক 2026। এবং কোনো কিছু যদি মনে হয় কিছু ইনকোয়ারি রয়েছে তাহলে এই ফোন নাম্বারে ফোন করতে পারো, ঠিক আছে? তাহলে আজকে এতটাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। এবং যদি মনে করো যে স্যার ডেমো ক্লাস তো আমি দেখিনি, আপনি কেমন ক্লাস করান, আমার ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, দেখবে এখনও তোমার দাদা দিদিরা পড়ছে ক্লাস 10-এ, মাধ্যমিক 2025-এ দেবে, তাদেরও কিন্তু ফিডব্যাক তোমরা দেখতে পারবে, ঠিক আছে? তো সমস্ত কিছু আমার চ্যানেলে রয়েছে, ডেমো ক্লাস দেখে নিতে পারো। আমি অনেক কিন্তু ওয়ান শট ক্লাস বা ডেমো ক্লাস করিয়ে রেখেছি চ্যাপ্টার ভিত্তিক, সেগুলো কিন্তু দেখতে পারো, ঠিক আছে? চলো আজকের মতন গুড নাইট, ভালো করে শুরু করে দাও যেন 2026-এ মাধ্যমিক 2026-এ যেন ভালো রেজাল্ট করতে পারো।